আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি গ্রামের অনেক সুন্দর পরিবেশের একটি ভিডিও। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এর এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্রামের পরিবেশ অনেক সুন্দর। গ্রামে যদি অনেক টাকা না থাকলেও কম টাকায় অনেক সুখে থাকা যায়, সেজন্য আজকের ভিডিওটা আমি আপনাদের জন্য শেয়ার করার জন্য চলে আসলাম। সবাই সাথে থাকবেন বিস্তারিত দেখার জন্য।
একটি মানুষের জীবনে সবচেয়েতে বেশি সুখী জীবন করতে চাইলে অবশ্যই গ্রামের পরিবেশ এবং গ্রামের সাথে অ্যাডজাস্ট করতে পারলেই দেখবেন যে নিজের জীবন অনেকটা সুখী হয়ে যাবে। তো গ্রাম অঞ্চলটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি চাইলে আপনি কম টাকা দিয়ে অনেক সুখে থাকা যায়।